মালি বলেছিল, সেই মতো টবে লাগিয়েছি রাধাচূড়া। এতটুকু টবে এতটা গাছ, সে কি হতে পারে? মালি বলে, হতে পারে, যদি ঠিক জানো কিভাবে বানায় গাছপালা। খুব যদি বাড় বেড়ে ওঠে, দাও ছেঁটে দাও সব মাথা, কিছুতে করো না সীমা ছাড়া, থেকে যাবে ঠিক ঠান্ডা চুপ। ঘরেরও দিব্যি শোভা হবে, লোকেও বলবে রাধাচূড়া। সবই বলেছিল ঠিক, শুধু মালি যা বলেনি সেটা হলো সেই বাড় নিচে চারিয়ে যায়, শিকড়ে শিকড়ে মাথা খুঁড়ে আর এখানে ওখানে মাটি ফুঁড়ে হয়ে ওঠে এক অন্য গাছ। আর সেই মরশুমি টব ইতস্ততের চোরা চাপে বড় মাথা ছেড়ে খুদে মাথায় কাতারে কাতারে ঝেঁপে আসায় ফেটে যেতে পারে হঠাৎ যে, সে কথা কি মালি বলেছিল? মালি তা বলেনি রাধাচূড়া।